প্রত্যাশা মতোই দিল্লিতে ক্ষমতায় ফিরতে চলেছে ভারতীয় জনতা পার্টি। পদ্ম ঝরে সাফ আপ, যা প্রবণতা লক্ষ্য করা গেছে তাতে বড় কোনো অঘটন না ঘটলে দীর্ঘ 26 বছর পর ভারতীয় জনতা পার্টি আবার দিল্লির ক্ষমতা দখল করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপির প্রথম সারির সকল নেতৃত্ব প্রচারে নেমেছিলেন এবং অত্যন্ত রাজনৈতিকভাবে তারা সফল হয়েছেন। তার বেশ কয়েকটি কারণ রয়েছে। কারণ ইন্ডিয়া জোটে ভাঙনই কিন্তু সবচেয়ে বড় বিজেপির জয়ের জন্য। কারণ আপ এবং কংগ্রেসের যে সংখ্যক ভোট ভাগ হয়েছে তাতেই ভারতীয় জনতা পার্টির এত বড় জয়। কারণ ইন্ডিয়া জোটের ভাঙন যে অব্যাহত এবং আগামী দিনে তাতে আরো চওড়া হবে তা পরিষ্কার। বিজেপির পদ্ম ঝড়ে একে একে মনীষ সিসোদিয়া থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আপের প্রথম সারির প্রায় সকল নেতৃত্বই পরাজিত হয়েছেন এবং ইতিমধ্যেই কংগ্রেসের পক্ষ থেকে এই পরাজয়ের জন্যই আপকে দায়ী করা হচ্ছে। কিন্তু ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বেশ কয়েকজন নেতা, ওমর আবদুল্লাহ থেকে শুরু করে বেশ কয়েকজন কংগ্রেসকে দায়ী করেছেন। যে সংখ্যক ভোট কংগ্রেস কেটেছে তাতেই বিজেপির জয়যাত্রা যে সুগম হয়েছে তা কিন্তু পরিষ্কার। কারণ বেশ কয়েকটি সংখ্যালঘু এলাকাতেও ভারতীয় জনতা পার্টি এগিয়ে গেছেন। মূলত যে 4-5টি সংখ্যালঘু আসন রয়েছে সেখানে আপ এবং কংগ্রেসের ভোট কাটাকাটিতে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছেন। অর্থাৎ এতদিন পর্যন্ত দিল্লি দখল তারা করতে পারেননি, প্রায় 26 বছর পর আবার দিল্লির মসনদে বসছে বিজেপি, যা আপের কাছে অত্যন্ত রাজনৈতিকভাবে বড়সড় ধাক্কা। অন্যদিকে ইন্ডিয়া জোটও একটা চ্যালেঞ্জের সামনে পড়তে চলেছে, কারণ যেভাবে আপ এবং কংগ্রেসের মধ্যে ভোট কাটাকাটি হয়েছে তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টির যে বিপুল জয়যাত্রা তাকে সুগম করেছে। সেই জায়গাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ম্যাজিক নতুন করে 26 বছর পরে তাদের দিল্লিতেও ফেরালো ক্ষমতায়। রমেশ বিধুষী শেষ কিছু বড়সড় পরিবর্তন না হলেই তাকেই কিন্তু দিল্লিতে বিজেপির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী পদে আনা হচ্ছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ ইন্ডিয়া জোটে বড়সড় ভাঙনের আশঙ্কা এবং কংগ্রেস এবং আপের ভোট কাটাকাটিতেই ভারতীয় জনতা পার্টির বিপুল পরিমাণ জয় এই দিল্লিতে, যা অত্যন্ত রাজনৈতিকভাবেও চর্চার বিষয় হতে চলেছে আগামী দিনে।